দেখতেই পাচ্ছেন কতটা সৌন্দর্যেই ঘেরা। এখানে কেউ আগুন জ্বালাইছিল, হয়তো রাতে ছিল। আমরা ছিলাম একদম শেষ পয়েন্টে। হ্যাঁ ভাই যাচ্ছি, দেখছেন যতটা সৌন্দর্য ঠিক ততটাই ভয়ঙ্কর। এই জন্যের নাম হয়েছে ভৌতিক সোনাইছড়ি। আমাদের ট্যুর গাইড সেই কুকুরটা সবসময় আমাদের সাথে সাথেই থাকতেছে এবং ও পথ দেখাচ্ছে, এরকম এক অবস্থা। সারা রাত আমাদের সঙ্গে ছিল।
তুই আবার নাম হচ্ছিস নট.
ভাই আমি ফুল দেখতে পাইছি, অনেক সুন্দর পাথরে ফুল।
কই
আমি পাথরে ফুল ফুটাবো, ওই যে সামনে দেখেন,
আপনি যে আগেটা যাক, সোলাইমান ভাই যাক, পারবে? সাঁতারই কাটবো, এত কালো না বড় করে।
এই যে হচ্ছে পাথরের ফুলটা। ওই যে সদল ভাই আপনার আপনার সামনে ফুল দেখছেন?
এখানে যার যার ট্যালেন্টে আসছে।
কুকুরটা একদম পানিতে নেমে গেছে, পানিতে নেমে যাচ্ছে। আমরা একটু সাইড দিয়ে যাওয়ার চেষ্টা করতেছি।
ভাই
তো কামড়ে ভাই
ভাই
উপর দিন তো ভাই, ওইটা না, ব্যাগে
ব্যাগ তো আপনার পাপা যান। ওটা রেখেন, ওটা রেখেন, ওটা রেখেন,
দেখতে পাচ্ছেন পার হওয়া কতটা রিস্ক। এক একজনের সাপোর্ট ছাড়া অন্যজন যাওয়া খুবই কঠিন একটা অবস্থা।
ওইটা পাড়া দেন, ওইটা
যে এক্সপার্ট সে সামনে চলে যাচ্ছে, বাকিগুলোকে সাপোর্ট করে করে নিয়ে যাচ্ছে।
না না, আমি হে লাভ দেন, লাভ দিলে পাতা খাবে, স্লিপ কাটবে।
আরও দুইজন পিছনে আসতেছে।
একটা পাঁচ।
উঁচু পাহাড়, ঝর্ণা, অপরূপ সৌন্দর্যে ঘেরা।
এই নূর।
ওকে, আমি কামেন, ভিডিওটা অফ করে দিই।